আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের কোরআনের ক্লাস দেখছেন সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, গত ক্লাসে আমি আপনাদেরকে শিখিয়েছিলাম একটা অক্ষর এবং হারকাত দিয়ে পড়া। আজকে আমি আপনাদের নতুন একটা অক্ষরের সাথে পরিচিত করব এবং তানভিন দিয়ে পড়া শিখাবো। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ক্লাসের দিকে মনোযোগ দিই। প্রিয় বন্ধুরা, গত দিনে যে অক্ষরটা শিখেছিলাম সেই অক্ষর আরবি অক্ষরের প্রথম অক্ষর নাম ছিল আলিফ। আজকে যে অক্ষর শিখাবো সেই অক্ষরের নাম হলো বা। আরবি অক্ষরের দ্বিতীয় অক্ষর, সেই অক্ষরের নাম হলো বা। সচরাচর আমরা বাঙালি যেহেতু আমরা নৌকা চিনে থাকি, নৌকা যেমন ঢেউ থাকে, আরবি দ্বিতীয় যে অক্ষর বা, সেই অক্ষরটাও এরকম নৌকার মতো, কিছুটা নৌকার মতো দেখা যায়, নিচে একটা ফোঁটা বা নোক্তা, এই অক্ষরের নাম হলো বা। অথবা আমরা বলতে পারি সোজা একটা দাগ, ডান পাশেও উঁচু বাম পাশেও উঁচু, নিচে একটা নোক্তা, এই অক্ষরের নাম হলো বা। প্রিয় বন্ধুরা, তাহলে আমার সাথে একটু পড়বেন। যে অক্ষর আমরা পড়তেছি এই অক্ষরের নাম হলো বা, এই অক্ষরের নাম হলো বা। এইবার আসেন, আমরা পড়েছিলাম আগের বার হারকাত, হারকাত দিয়ে পড়া শেষ করে ইনশাল্লাহ তানভিনের দিকে যাব। প্রিয় বন্ধুরা, বার উপরে যদি আমরা জবর দেই তাহলে বা জবর বা, বার নিচে যদি জের দেই তাহলে বা জের বি, বার উপরে যদি আমরা পেশ দেই তাহলে বা পেশ বু। আমি বলেছিলাম যে জবরে বাংলায় আকার হয়, জেরে বাংলায় রস্বীকার হয়, আর পেশে বাংলায় রস্যকার হয়। আমরা ধরে নিতে পারি এই অক্ষর হলো ব। বাংলায় একটা অক্ষর আছে ব, যদি বয় আকার দেই মানে বা জবর বা আর বয় আকারে বা, বা জের বি, বয় রস্বীকারে বি, আর বা পেশ বু, বয় রস্যকারে বু। তাহলে আমরা পড়ি বা জবর বা, বা জের বি, বা পেশ বু। এইবার আসেন আমি আমি যেটা মূল পড়ানো শিখাবো সেটার দিকে যাই। এরপর আছে দুই জবর দুই জের আর দুই পেশকে বলা হয় তানভিন। দুই জবর দুই জের দুই পেশকে বলা হয় তানভিন। দুই জবর দুই জের দুই পেশকে একত্রে বলা হয় তানভিন। এবার আসেন, এই তানভিনের ভিতরে একটা বিষয় আছে, সেটা হলো তানভিনের ভিতরে একটা হারকাত থাকে আর একটা থাকে নুন সাকিন। হারকাত কি? আমরা আগে পড়েছি জবর জের আর পেশকে বলা হয় হারকাত। জবর জের আর পেশকে বলা হয় হারকাত, মানে এক জবর এক জের এক পেশকে বলা হয় হারকাত। তানভিন যেহেতু দুই জবর দুই জের দুই পেশ, সেখান থেকে আমরা একটা করে আলাদা করে নিব। দুইটা জবর থেকে একটা জবর নিয়ে নেব, দুইটা জের থেকে একটা জের নিয়ে নেব, দুইটা পেশ থেকে একটা পেশ নিয়ে নেব। তাহলে দুই জবর দুই জের দুই পেশ থেকে একটা একটা করে নিলে থাকবে আর একটা জবর একটা জের একটা পেশ, ওইটাই মূলত নুন সাকিন।
ধরা নুন সাকিন। যেমনি ভাবে আমরা উদাহরণ দিলে একটু বুঝবেন, সেটা হলো যে আমরা লবণ, লবণটা আমরা ইউজ খাই, যেটা ভাতের সাথে কৌটা থেকে বা প্যাকেট থেকে নিয়ে নিয়ে খাই, আর একটা রান্না করার সময় তরকারির ভিতরে দিয়ে খাই। যেটা তরকারির ভিতরে দিয়ে খাই সেটা আর দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, বোঝা যায়, উপলব্ধি করা যায়। আর যেটা আমরা হাত দিয়ে নিয়ে নিয়ে খাই সেটা দেখা যায় এবং খাইতে পারি। তো সম্মানিত বন্ধুরা, তানভিনটা ঠিক তেমনি ভাবে জবর, দুই জবর থেকে একটা জবর নিয়ে নিব, দুই জের থেকে একটা জের নিয়ে নেব, দুই পেশ থেকে একটা পেশ নিয়ে নিব, আর একটা জবর থাকবে, এটা জবরের মতো কিন্তু এটা মূলত নুন সাকিন, লোকানো নুন সাকিন। দুইটা জেরের ভিতরে নিচের যে জেরটা এটা লোকানো নুন সাকিন, দুইটা পেশের উপরে যেটা এটা হলো লোকানো নুন সাকিন। এইবার আসেন আমরা পড়বো কিভাবে। সচরাচর আমরা পড়েছি বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন। আমি আপনাদের সুবিধার্থে বলি বা দুই জবর বান। এখানে একটু বোঝার বিষয় হলো যে বা দুই জবর বান, এটা যদি আমরা বাংলায় বানান করি তাহলে বয় আকারে বা আর দন্তেন্ন বান হয়, কিন্তু আসলে দন্তের নোটা আসলে আসলো কোথা থেকে এটা আসলে একটু মাথার ভিতরে নিবেন। সেটা হলো যে প্রথমে বা জবর বা, আর উপরে যে জবর এটা জবরে নুন সাকিন হওয়ার কারণে বা জবর বা, বা মিলবে নুনের সাথে বান, বা মিলবে নুনের সাথে বান, বা মিলবে নুনের সাথে বান। বা প্রথমে জের, বা জের বি, আর নিচের যে জেরটা এটা হলো নুন সাকিন, লুকানো নুন সাকিন। বি মিলবে নুনের সাথে বিন, বা পেশ বু, পরের উপরে যেই পেশটা আছে এটা হলো নুন সাকিন, বু মিলবে নুনের সাথে বুন। তাহলে আবার পড়ি, বা জবর বা, বা মিলবে নুনের সাথে বান, বা জের বি, বি মিলবে নুনের সাথে বিন, বা পেশ বু, বু মিলবে নুনের সাথে বুন। তাহলে হবে বান বিন বুন, বান বিন বুন। প্রিয় বন্ধুরা, এই তানভিন যদি আমরা বুঝতে পারি তাহলে প্রত্যেকটা অক্ষরের সাথে একই রকম হবে। প্রথমটা জবর, উপরের জবরটা নুন সাকিন, প্রথমটা জের, নিচের জেরটা নুন সাকিন, প্রথমটা পেশ, উপরের পেশটা নুন সাকিন। তাহলে আমরা আজকে শিখলাম আরবি অক্ষরের দ্বিতীয় নম্বর অক্ষর বা এবং তানভিন। দুই জবর, দুই জের, দুই পেশকে বলা হয় তানভিন, এক জবর, এক জের, এক পেশকে বলা হয় হারকাত। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।